আসাম উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। আসামের আদিবাসী বা আসামের ভাষাকে অসমিয়া নামে আখ্যায়িত করা হয়। তবে আসামের এক তৃতীয়াংশ অধিবাসী বাঙালি। ব্রিটিশ শাসনকালে বিশেষ করে 1850 থেকে 1860 সালের মধ্যে ব্রিটিশরা ভারতের বিভিন্ন রাজ্য থেকে অনেক শ্রমিক এনেছিলেন চা বাগানের জন্য, যার মধ্যে অন্যতম রাজ্য উড়িষ্যা এবং বিহার। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে চলুন জেনে আসি আসাম সম্পর্কে। 1826 সালে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে আসাম প্রথম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। এই প্রদেশ মূলত চা, রেশমতন্তু, খনিজ তেল এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। আসামে এক শৃঙ্গযুক্ত ভারতীয় গন্ডার, এছাড়াও এখানে বুনো মহিষ, বেটে শূকর, বাঘ, বিভিন্ন প্রজাতির পাখি সংরক্ষিত হয়েছে। এশীয় হাতির অন্যতম বাসস্থান হল আসাম। এ রাজ্যটি বন্যপ্রাণী পর্যটনের ক্ষেত্রে ক্রমেই একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে উঠেছে। পর্বত বাহুল্যবশত ভূমি অসমতল হওয়ায় রাজ্যটি অসম নামে অভিহিত। এ মত কেউ কেউ প্রকাশ করে থাকেন। অপর মতে অসম প্রতাপ বিশিষ্ট আহোম জাতি কর্তৃক এক সময়ে অধিকৃত হওয়ায় প্রদেশটির নাম আসাম হয়েছে। আসামের অন্যতম নগর কামরূপের প্রাচীন নাম প্রাগজ্যোতিষপুর। এখানে পৌরাণিক যুগে নরক নামধেয় জৈনিক রাজা ছিলেন। তারই পুত্র মহাভারত বর্ণিত ভগদত্ত। তার পরবর্তী রাজগণের নাম যোগিনীতন্ত্রে বর্ণিত হয়েছে। তাদের কীর্তি গৌহাটি প্রভৃতি স্থানে এখনও কিয়দংশে দৃষ্ট হয়। এছাড়াও খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দে কামরূপ নামে এই অঞ্চলের পরিচিতি ছিল। এই অঞ্চলে আহোম সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার পরে এই রাজ্য আসাম নামে পরিচিত হয়। আসাম এবং এর আশেপাশের এলাকাগুলিতে প্রস্তর যুগ থেকেই মানুষের বসবাসের প্রমাণ পাওয়া যায়। 1700 থেকে 1800 শতকের মধ্যে লেখা কালিকা পুরাণ অনুসারে আসামের প্রাচীনতম শাসক ছিলেন মহিরঙ্গ। 640 সালে হুয়েন সাং যখন এই প্রদেশ পর্যটন করেন, তখন কুমার ভাস্কর বর্ম এখানে রাজত্ব করতেন। পরে পালবংশীয় বৌদ্ধরাজগণ এখানে কিছুকাল রাজত্ব করেন। 1300 শতাব্দীর প্রথম ভাগে আহোম জাতি এ স্থান অধিকার করে। এ জাতি উত্তর ব্রহ্ম এবং চীন সীমান্তবাসী শান বংশোদ্ভূত। এ জাতির রাজা চুহুম ফা সর্বপ্রথম হিন্দু ধর্ম গ্রহণ করেন। তিনি 1497 সালে সিংহাসনে আরোহণ করেছিলেন। তার পরবর্তী রাজার অব্যবহিত পরবর্তী আহোম জাতীয় রাজা চুচেং ফা 1611 থেকে 1649 পর্যন্ত রাজত্ব করেন। তার সময়েই শিবসাগরে শিব মন্দির প্রতিষ্ঠিত হয় এবং হিন্দু ধর্মই রাজধর্মরূপে গৃহীত হয়। তার পরবর্তী রাজা চুটুমলা 1650 সালে ব্রাহ্মণগণ কর্তৃক জয়ধ্বজ নামে অভিহিত হন।
তার রাজত্বকালে মোগল সম্রাট আওরঙ্গজেবের সুবিখ্যাত সেনাপতি মীর জুমলা রাজ্য আক্রমণ করে বসেন, কিন্তু তিনি বিশেষভাবে সফলকাম হতে পারেননি। এরপর আহোম রাজগণ গোয়ালপাড়া পর্যন্ত অধিকার বিস্তার করেন। আহোম রাজগণের মধ্যে রুদ্রসিংহ সর্বাপেক্ষা অধিক প্রসিদ্ধি লাভ করেছিলেন। অষ্টাদশ শতাব্দীতে আহোম রাজগণ অন্তর্বিদ্রোহ এবং বহিরাক্রমণবশত হীনবল হয়ে পড়েন। 1792 সালে রাজা গৌরীনাথ সিংহ দারাংয়ের কোচ রাজা মোয়ামারিয়া নামক ধর্মসম্প্রদায়ের নেতৃগণ কর্তৃক সিংহাসনচ্যুত হন। ভারতের ইংরেজ সরকার দেশীয় রাজ্য সম্বন্ধে হস্তক্ষেপ করা হবে না এই নীতি অবলম্বন করে উদাসীন থাকাতে আহোম রাজা ব্রাহ্মরাজকে মধ্যস্থতা করতে আহ্বান করেন। এর ফলে ব্রহ্মবাসীরা রাজ্য অধিকার করে এবং কঠোরভাবে শাসনদণ্ডের পরিচালনা করতে থাকে। 1824 সালে ব্রহ্মরাজের সাথে ইংরেজদের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। 1826 সালের 24শে ফেব্রুয়ারি ব্রহ্মরাজের সাথে ইংরেজের যে সন্ধি স্থাপনা হয়, এর ফলে ইংরেজ এই প্রদেশটি প্রাপ্ত হন। নিম্ন আসাম তখনই সাক্ষাৎভাবে ইংরেজের শাসনাধীন হয়। 1832 সালে বার সেনাপতি বা মাটক রাজা ছাড়া উত্তর আসাম রাজ্য আহোম সিংহাসন অধিকার প্রার্থী পুরন্দর সিংহকে দেওয়া হয়। কিন্তু তার সময়ে উক্ত প্রদেশে শাসন সম্বন্ধে নানা বিশৃঙ্খলা উপস্থিত হওয়ায় এটিও ইংরেজদের অধিকারে চলে আসে। বঙ্গ, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভের সঙ্গেই শ্রীহট্ট ও গোয়ালপাড়া 1765 সালে ইংরেজদের অধিকারভুক্ত হয়। অপুত্রক রাজা গোবিন্দচন্দ্রের মৃত্যুর পর 1830 সালে কাছাড় ইংরেজের হস্তগত হয়। পরে তুলারাম সেনাপতির দেশ গারো পর্বত, খাসি পর্বত, জয়ন্তী পর্বত, নাগা পর্বত প্রভৃতি ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলো ইংরেজের অধীনতা স্বীকার করে। স্বাধীনতার পর আসাম রাজ্যের পুনর্গঠন হয়। 1963 সালে নাগা পার্বত্য জেলা নিয়ে গঠিত হয় নাগাল্যান্ড। 1970 সালে গারো, খাসি ও জয়ন্তিকা নিয়ে মেঘালয় অন্তরাজ্য গঠিত হয়, যা পরে 1972 সালে পূর্ণ রাজ্যের রূপ পায়। 1972 সালে অরুণাচল প্রদেশ ও মিজোরাম কেন্দ্র শাসিত অঞ্চল ঘোষিত হয়। পরবর্তীতে 1986 সালে তা পূর্ণ রাজ্যের রূপ পায়।